আসসালামু আলাইকুম everyone, welcome to Sonia cooking and ব্লগে। আজকে আমি তৈরি করে দেখাচ্ছি শুধুমাত্র ময়দা আর চিনি দিয়ে যে এত সুন্দর একটা pitha বানিয়ে নেওয়া যায়, না দেখলে বিশ্বাসই হবে না। এইভাবে pitha বানিয়েই দেখুন, মুখে দিলেই মিলিয়ে যাবে, না খেয়ে সাজিয়ে রাখতে ইচ্ছে হবে। একদম মুচমুচে খাস্তা ফুলঝুরি pitha, একটা শুধু খেয়েই দেখুন আরও খাওয়ার ইচ্ছে হবে। একবার দেখাতেই যে কেউ দারুণ সুন্দর এই পিঠাটি বানিয়ে নিতে পারবেন, মুখে দিলেই মিশে যাবে। এইভাবে তৈরি করে দেখবেন অন্য আর কোনো পিঠেই খেতে ইচ্ছে হবে না। তো প্রথমে এখানে আমি এক কাপ ময়দা নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের। তো ময়দার ভিতরে হচ্ছে আমি স্বাদ মতো লবণ আর চার টেবিল চামচ হচ্ছে সয়াবিন তেল দিয়ে ভালো করে হচ্ছে ময়াম করে নিব। তো দেখুন আমি ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন হচ্ছে এখানে আমি কুসুম পানি অ্যাড করে দিচ্ছি। তো আপনারা তো দেখেই বুঝতে পারছেন পানিটা কিন্তু আমি একবারে দিচ্ছি না, এখানে হচ্ছে আমি অল্প অল্প করে দিচ্ছি। তো এখানে আমার প্রায় এক কাপের মতো পানি লেগেছে, তো আপনাদের আরও কম বেশি কিন্তু লাগতে পারে। তো দেখুন আমি সুন্দর করে একটা ময়াম তৈরি করে নিচ্ছি। আর এই খামিরটা এমনভাবে তৈরি করতে হবে যেন বেশি নরমও না হয়, যেন শক্তও না হয়। তবে আজকে আমি একটু শক্ত করে হচ্ছে ডোটা তৈরি করব। তো দেখুন ডোটা আমার তৈরি করা রেডি। তো এটা আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এখন হচ্ছে আমি তৈরি করে নিব চিনি দিয়ে শিরা। তো এখানে আমি এক কাপ চিনি নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি এক কাপ পানি। তো মিষ্টিটা হচ্ছে আপনাদের উপরে ডিপেন্ড করে, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন তো সেভাবে হচ্ছে দিয়ে দিবেন। একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে ওটা হচ্ছে আমি অ্যাড করে দিলাম। আর দিয়ে দিচ্ছি দুইটা সাদা এলাচ মুখটা ফাটিয়ে। তো এলাচটা দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার বের হবে। তো দেখুন চিনির শিরাটি কিন্তু হয়ে গিয়েছে, আপনাদের আমি দেখাচ্ছি। হাতে নিলে কিন্তু একটা তারের মতো সৃষ্টি হয়। তো এটা যখন হবে তখনই বুঝবেন যে আপনার শিরাটি পারফেক্টভাবে হয়েছে। তো আমি যে ডোটা রেস্টে রেখে দিয়েছিলাম দশ মিনিটের জন্য, তো দেখুন আমি দশ মিনিট পরে হচ্ছে ফিরে আসলাম আর ডোটা কিন্তু অনেকটা সুন্দর মতো সেট হয়ে গিয়েছে। তো আমি ডোটা নিয়ে একটা ফিরির সাহায্যে হাত দিয়ে ভালো করে স্প্রেড করে নিচ্ছি। আপনারাও এভাবে ভালো করে হাত দিয়ে স্প্রেড করে নেবেন। এখন হচ্ছে আমি একটা ছুরির সাহায্যে দুই টুকরো করে নিচ্ছি। তো আমি এক পিস হচ্ছে এক জায়গায় রেখে দিচ্ছি আর এক পিস দিয়ে হচ্ছে আমি একটা রুটি বেলে নিব। এখন হচ্ছে আমি এখানে রুটিটা বেলবো হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়ে। আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে আপনারা আটা বা ময়দা দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারেন। তবে কর্নফ্লাওয়ার দিলে আপনার পিঠার রেসিপিটি খেতে খুবই ভালো লাগবে। তো দেখুন আমি কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখন হচ্ছে আমি এখানে একটা বেলনির সাহায্যে সুন্দর করে হচ্ছে একটা রুটি বেলে নিব। তো রুটিটা হচ্ছে আমি কিভাবে বেলে নিচ্ছি আপনাদের আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি।
রুটিটা এমনভাবে বেলে নিতে হবে যাতে বেশি পাতলাও না হয়ে যায়, আবারও যেন যাতে বেশি মোটাও না হয়। তো আমি উপরে আরও কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে নিচ্ছি। তো আপনারা হচ্ছে দিয়ে ভালো করে বেলে নেবেন। তো দেখুন আমি বড় করে একটা রুটি বেলে নিয়েছি। তো রুটির সাইজটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন, অনেকটা বড় করেই কিন্তু নিয়েছি। তো এর উপরে হচ্ছে আমি এক টেবিল চামচ হচ্ছে কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। তো কর্নফ্লাওয়ারটা আমি ভালো করে চামচের সাহায্যে সব জায়গায় হচ্ছে মিশিয়ে নিচ্ছি। তো আপনারাও নিয়ে নেবেন। এখন হচ্ছে আমি একটা কোনার সাইড থেকে হচ্ছে কিছুটা পরিমাণ ভাঁজ করে নিচ্ছি। আমি কিন্তু পুরাটা ভাঁজ করছি না, তবে আপনারা ভিডিওটি কেউ স্কিপ করবেন না, দেখতে থাকেন আমি কিভাবে আজকের pitha বা নাস্তার রেসিপিটি তৈরি করি। তো আমি এই ভাঁজের ওপরেও কিছুটা পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। এখন হচ্ছে সেমভাবে আমি আরও একটি ভাঁজ দিয়ে নিচ্ছি। তো এই ভাঁজের ওপরেও আমি কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে হচ্ছে মিশিয়ে নিচ্ছি। এই ভাঁজগুলো দেওয়ার কারণে হচ্ছে যখন আপনি পিঠাটি বানাবেন অনেকগুলো কিন্তু লেয়ার বের হবে। তো দেখুন আমি এটার ওপরেও কিছুটা পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আর এই কর্নফ্লাওয়ার দেওয়ার জন্য কিন্তু আপনার ফুলঝুরি পিঠাগুলো খেতে অনেকটা ভালো লাগবে আর অনেকটা কিন্তু মুচমুচে হবে। তো দেখুন আমি সুন্দর করে বটে নিয়েছি। এখন হচ্ছে ওপরে যে অংশ ওটাতেও আমি কর্নফ্লাওয়ার মিশিয়ে নিয়েছি। এখন হচ্ছে এক পাশ থেকে আমি হচ্ছে ভাঁজ করে নিচ্ছি। অনেকটা আমরা যে পরোটা বানাই তো ওভাবে হচ্ছে ভাঁজ করে নিতে হবে। তবে আপনারা তো দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে করে নিচ্ছি, তো আপনারাও এভাবে করে নেবেন। তো আমি এই পাশ থেকেও হালকা একটু বটে নিলাম। তো এটার উপরেও আমি কিছুটা পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে হচ্ছে পরোটার মতো শেপ দিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আমি এখানে আরও কিছুটা পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে ভালো করে হচ্ছে মেখে নিচ্ছি। তো এখন হচ্ছে এটা আমি একটা বেলনির সাহায্যে আলতো করে হচ্ছে বেলে নিব। তো এটা হচ্ছে আমি একটু মোটা করে বেলে নিব, এটা কিন্তু বেশি পাতলা হবে না আর এটা কিন্তু বেশি চাপ দিয়েও কিন্তু বেলা যাবে না। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে হচ্ছে আবারও রুটির মতো বেলে নিচ্ছি। তো এটা হচ্ছে প্রায় চার কোনাচা হবে, মানে স্কোয়ার হবে। তো দেখুন আমি রুটিটা কিন্তু বেলে নিয়েছি pitha বানানোর জন্য। এখন হচ্ছে আমি একটা ছুরির সাহায্যে চারপাশের যে এক্সট্রা অংশ ওগুলো হচ্ছে আমি কেটে ফেলে দিচ্ছি, মানে এখানে হচ্ছে আমি স্কোয়ার শেপ দিয়ে নিচ্ছি। তো আমি এই পাশ থেকেও কেটে নিচ্ছি, এখন হচ্ছে আমি ওই পাশ থেকেও কেটে নিব। তো এটা যখন কাটা হয়ে যাবে তখন দেখুন রুটিটা কিন্তু অনেকটা সুন্দর মতো দেখাচ্ছে। তো এক্সট্রা অংশগুলো হচ্ছে আমি রেখে দিব।
আর রুটিটা হচ্ছে আমি অনেকটা মোটা করেই বেলে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে আমি লম্বা করে কেটে নিব পিস পিস করে। আর এই সাইজগুলো বেশি মোটাও না বা বেশি পাতলাও না, তো মিডিয়াম করে হচ্ছে আমি কেটে নিচ্ছি। তো আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে কেটে নিচ্ছি। তবে আপনারা এভাবে কেটেই কিন্তু আজকে এই পিঠা রেসিপিটি কিন্তু তৈরি করবেন। তো দেখুন আমি সম্পূর্ণটাই কেটে নিয়েছি একটা ছুরির সাহায্যে। এখন এক্সট্রা যে অংশ ওটা হচ্ছে আমি রেখে দিব, আবারও যখন বানাবো তো তখন হচ্ছে আমি এক্সট্রা অংশগুলো দিয়ে দিব। তো দেখুন আমি সম্পূর্ণটা কেটে নিয়েছি। এখন হচ্ছে আমি মাঝখান থেকে আড়াআড়ি করে কেটে নিচ্ছি। তো এখানে হচ্ছে আমি তিন ভাঁজ করে কেটে নিচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী হচ্ছে কেটে নেবেন। তো আমি সবগুলো কেটে নিয়েছি, আপনাদেরকে আমি একটা তুলে দেখাচ্ছি pitha. তো দেখুন কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা এটাই কিন্তু শেষ নয়। তো এখন হচ্ছে আমি একটা সুতা নিয়ে নিয়েছি। তো সুতা দিয়ে হচ্ছে আমি মাঝখান থেকে বেঁধে দিব। তো আপনারা যখন এই নাস্তাটি তেলে দিবেন, এই নাস্তাগুলো যখন ফুলে অনেকটা ফুলের মতো হবে তখন কিন্তু মাঝখান থেকে কিন্তু খুলে যাবে। আর যখন আপনারা একটা রশি বা একটা সুতা দিয়ে গিঁট দিয়ে দিবেন তখন কিন্তু আর ছুটে যাওয়ার কোনো ভয় থাকবে না। তো দেখুন আমি এভাবে সব পিঠাগুলোই কিন্তু সুতা দিয়ে বেঁধে নিয়েছি। এখন হচ্ছে আমি ভাজার জন্য একটা মিক্সিং প্লেটে তুলে নিচ্ছি পিঠাগুলো। আর সুন্দর করে হচ্ছে আমি সাজিয়ে নিয়েছি পিঠাগুলোকে। এখন হচ্ছে আমি ভাজতে চলে যাব, তাই চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা যখন গরম হয়ে যাবে এখানে হচ্ছে আমি তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা যখন উষ্ণ গরম হবে তখন হচ্ছে আমি এক এক করে পিঠাগুলো দিয়ে দিব। এখন হচ্ছে আমি চামচের সাহায্যে তেল উপরে ছড়িয়ে দিয়েছি। তো দেখুন মাশাআল্লাহ পিঠাগুলো কিন্তু কতটা সুন্দর মতো হয়েছে। আর এই পিঠাগুলো খেতেও যেমন সুন্দর, দেখতেও কিন্তু অনেকটা সুন্দর। তো দেখুন পিঠাগুলো এই পাশ হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি উল্টিয়ে দিচ্ছি। তো আমি পিঠাগুলোকে এরকম কালার করে ভেজে নিয়েছি। তো এখন হচ্ছে আমি তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। এখন আমি আপনাদেরকে আরও কিছুটা pitha ভেজে দেখাচ্ছি। তো দেখুন তেলের ভিতরে দিয়ে চামচ দিয়ে যখন তেলগুলো উপরে ছড়িয়ে দিবেন তখনই দেখবেন আপনার এই পিঠাগুলো ফুলে এরকম হয়ে যাবে, অনেকটা ফুলের মতো দেখতে। তো আমি এইভাবে সম্পূর্ণ পিঠাগুলোকেই ভেজে নিয়েছি। তো দেখুন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। তো আজকে আমি শুধুমাত্র ময়দা আর চিনি দিয়ে ভীষণ মজার মুচমুচে খাস্তা ফুলঝুরি পিঠা বানিয়ে আপনাদের দেখালাম। হঠাৎ করে মিষ্টি কিছু খেতে ইচ্ছে করলে ঝটপট তৈরি করে নিতে পারেন, খেতে যেমন দারুণ লাগে আর বানানো একদমই সহজ। তো আমি যে চিনি শিরাটা তৈরি করে রেখেছিলাম তো ওটা হচ্ছে আমি পিঠার উপরে দিয়ে দিলাম। তো এখন হচ্ছে আপনাদেরকে আমি একটা pitha ভেঙে দেখাচ্ছি। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, এটা মুখে দিলেই মিলিয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।